এটা সত্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে মসিহ আর দাজ্জালের আবির্ভাবের পূর্বে পৃথিবীতে মিথ্যাবাদী হিসেবে অনেক দাজ্জালের আবির্ভাব হবে। তিনি বলেন, তাদের সংখ্যা 30 মতো হবে। সূত্রের জন্য সুনান তিরমিজি, সহিহ মুসলিম ইত্যাদি দেখুন। তথাপি তিনি মসিহ আর দাজ্জালের ব্যাপারে নবীসুলভ মৌলিক বর্ণনা প্রদান করেন যে সে অর্থাৎ দাজ্জাল ইহুদী হবে, শক্ত সামর্থ্যবান গঠনের একজন যুবক হবে এবং তাওরাতের নিয়ম অনুসারে যার বিশেষ ধরনের কোকড়ানো চুল থাকবে ইত্যাদি। ইতিমধ্যে অত্র গোত্রে এই যুক্তি প্রদান করা হয়েছে যে উপযুক্ত বিবরণসমূহের আক্ষরিকভাবে বুঝতে হবে। এই বিষয়টির জটিলতা তখনই দৃশ্যমান হবে। অগ্রসর হয়ে বলবো, অ্যান্টিক্রাইস্ট বা দাজ্জালের ব্যাপারে নবীর প্রদানকৃত অন্যান্য অংশকে আক্ষরিকভাবে উপলব্ধি করা যাবে না, বরং বোঝার জন্য সেই সব অংশকে অবশ্যই বিশ্লেষণ আওতায় আনতে হবে। বাস্তবিক পক্ষে ইহুদি অথবা খ্রিস্টান পাঠ্যগণ সহজেই আগ্রহ প্রদান করবে যখন বলা হবে অ্যান্টিক্রাইস্ট কিংবা মহিষের ব্যাপারে ইসলাম ধর্মে প্রদানকৃত তথ্যের উল্লেখযোগ্য অংশরূপ ওই প্রকৃতি ভাষায় বর্ণিত হয়েছে। প্রকৃতপক্ষে দাজ্জাল সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত সকল হাদিসের মধ্যস্থ মহা গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাপারেও এটা সত্য, যেখানে তিনি বলেন, আবদুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর নবী লোক সমাগমে দাঁড়ালেন, উপযুক্ত শব্দের দ্বারা মহান আল্লাহ তাআলার প্রশংসা করেন। এরপর তিনি দাজ্জালের প্রসঙ্গে আনেন এবং বলেন, তার সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করছি, এমন কোনো নবী নেই যিনি তার জাতিকে তার সম্পর্কে সতর্ক করেনি। তবে তার সম্পর্কে আমি তোমাদের এমন একটি কথা বলবো যা কোনো নবীই তার জাতিকে বলেনি। তোমাদের জানা উচিত যে তার এক চোখ অন্ধ এবং আল্লাহ তাআলা এক চোখ বিশিষ্ট নন। নবী সতর্ক করে বলেন, হে লোকজন, তোমরা অবিচল থাকো, আমি তোমাদের নিকট তার অর্থাৎ দাজ্জালের অবস্থা বর্ণনা করছি, যা আমার পূর্বে কোনো নবী করেনি। সে এই বলে তার দাবির সূচনা করবে, আমি নবী, অথচ আমার পরে কোনো নবী নেই। তারপর সে নিজের প্রশংসা করবে এবং দাবি করবে, আমি তোমাদের স্রষ্টা প্রভু, কিন্তু মৃত্যু না হওয়া পর্যন্ত তোমরা তোমাদের প্রভু স্রষ্টাকে দেখবে না। এবং উপরস্থ সে এক চোখ বিশিষ্ট এবং তোমাদের রব প্রভু স্রষ্টা এক চোখ বিশিষ্ট নন। তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের, অর্থাৎ অবিশ্বাসী। এটা প্রত্যেক মুমিন যার অন্তরে ইমানের আলো রয়েছে এই লেখা পড়তে সক্ষম হবে, হোক সে শিক্ষিত কিংবা অশিক্ষিত। সহিহ বুখারীর সংকলিত আরেক হাদিস নবী ঘোষণা করেন যে দাজ্জাল এক চোখ দিয়ে দেখে এবং সেটা বাম চোখ এবং ডান চোখের, সে এত অন্ধ যে সেটা ফুলে যাওয়া আঙ্গুরের মতো দেখায়। দ্বিতীয় চোখ, যে চোখটি দাজ্জালের অন্ধ, সে চোখটার কথা এখানে বলা হচ্ছে। সহিহ বুখারীর সংকলিত আরেকটি হাদিস নবী আবারও দাজ্জালের ডান চোখের অন্ধ হওয়ার কথা উল্লেখ করেন। নবী বলেন, গতকাল রাতে কাবার নিকট আমি ঘুমানোর সময় আমি স্বপ্নে বাদামি রঙের এক ব্যক্তিকে দেখি। তোমরা যেমন সুন্দর বাদামি রঙের লোক দেখো, তার থেকেও অধিক সুন্দর ছিলেন তিনি। তার মাথা সোজা, চুল তার দুই কাঁধ পর্যন্ত ঝুলছিল, তার মাথা হতে পানি ফোঁটা ফোঁটা পড়ছিল। তিনি দুইজন লোকের কাঁধে হাত রেখে কাবা তাওয়াফ করছিলেন। আমি জিজ্ঞেস করি, উনি কে? তারা জবাব দেয়, উনি হলেন মরিয়ম পুত্র ঈসা। তারপর তার পেছনে অন্য একজন লোককে দেখি, তার মাথায় চুল ছিল বেশ কোকড়ানো, ডান চোখ অন্ধ, বেশভূষাতে সে ইবনে কাতানের একজন অবিশ্বাসীর মতো দেখতে। সে একজন লোকের দুই কাঁধে ভর দিয়ে কাবার চারদিক তাওয়াফ করছিল। আমি জিজ্ঞেস করলাম, এই লোককে? তারা বলল, এই হচ্ছে মসিহ আদ-দাজ্জাল। যার ঈমান আছে অথচ সে শিক্ষিত নয়, ওই লোক কিভাবে দাজ্জালের কপালে দুই চোখের মাঝে কি লেখা রয়েছে তা কিভাবে পাঠ করতে সক্ষম হবে? আমরা যদি পড়ার এই কাজকে আক্ষরিকভাবে বিবেচনা করি যে এইরূপ কাজ অসম্ভব, যখন আমরা আক্ষরিক উপলব্ধি বাদ দিয়ে এর বিশ্লেষণ তালাশ করি, তখন এটা আমাদের নিকট পরিষ্কার হয়ে যাবে যে অশিক্ষিত মুমিনের পড়ার ক্ষমতা রয়েছে, যেহেতু সে চেহারাতে থাকা চোখের বদলে আরেক চোখ দিয়ে পাঠ করে। ঐশ্বরিকভাবে নাজিল হওয়া অন্যান্য পবিত্র গ্রন্থের মতো এটাও কোরআনে জ্ঞানতত্ত্বে যেটা স্বীকৃতি দেয় যে অন্তর দেখতে পারে, ভিন্ন ভাষায় বললে বাহ্যিক দৃষ্টির পাশাপাশি আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির মধ্যে পর্যবেক্ষণ করার ক্ষমতা মানবজাতির রয়েছে। এটা সেই আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি যার দ্বারা অশিক্ষিত ওই মুমিন লোক দাজ্জালের কপালে লিখিত লেখা পড়তে সক্ষম হবে।
দাজ্জাল যখন আবির্ভাব হবে তখন এমন ফেতনা ছড়াবে, আমরা কিন্তু যারা দুর্বল ইমানদার হব তারা কিন্তু তাকে খোদা হিসেবে দাবি করব। অতএব আমাদের এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এবং আল্লাহর ভয়, ভিতরে ইমান, এগুলো মজবুত করতে হবে। আর এগুলো যদি আমরা এখনই করতে না পারি, আর যদি দাজ্জাল চলে আসে তাহলে দাজ্জালকে আমরা খোদা হিসেবে মেনে নিব। দাজ্জালের ফেতনাটা অনেক বেশি ফেতনা হবে আর এমনভাবে ছড়াবে আমরা কখনোই বুঝতে পারবো না এটা আমাদের খোদা কিনা দাজ্জাল, এটা আমরা কখনোই বিবেচনা করতে পারবো না। আর দাজ্জাল কিনা, দাজ্জাল হবে আপনাদের ইহুদি, দাজ্জাল হবে ইহুদি বংশোদ্ভূত। তার মানে বুঝতে পারছেন বর্তমান সময়ে ইহুদিরা ফিলিস্তিনের ওপরে কিভাবে অত্যাচার করছে, আর এই ইহুদির ভিতর থেকেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। এটা তো আমরা ক্লিয়ার বুঝতে পারলাম। আমরা এই কিতাব থেকে কি বুঝতে পারলাম সার অংশ, এটা এখন আমি আলোচনা করব। মূলত দাজ্জাল কিন্তু এক চোখের অধিকারী হবে, দ্বিতীয় চোখটি তার আঙ্গুরের মতো ফোলা থাকবে, সে দেখতে পায় না দ্বিতীয় চোখে। অতএব সে নিজেকে খোদা দাবি করবে, বলবে আমি রব। দ্বিতীয়ত সে নিজেকে নবীও দাবি করবে, অথচ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই হচ্ছে শেষ নবী, সে নিজেকে নবীও দাবি করবে। দাজ্জালের ফেতনা এমন হবে যে প্রত্যেকটা মানুষের ঈমান সে নষ্ট করে ফেলবে। এবং আরেকটা বিষয় আমরা এখানে জানতে পারলাম, দাজ্জালের কপালে যে কাফের লেখাটা থাকবে এটা কিন্তু সবাই বুঝতে পারবে না। যার অন্তরে ঈমান আছে, আল্লাহর ভয় রয়েছে, সে যদি অশিক্ষিত ব্যক্তিও হয় সে কিন্তু দেখলে বুঝতে পারবে যে দাজ্জালের কপালে কাফের লেখা আছে, অর্থাৎ অবিশ্বাসী। এটাই আজকে বুঝতে পারলাম। তো দাজ্জালের বিষয়ে নেক্সটে কোনো বিষয় আমরা কিতাবে পেয়ে থাকলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।